প্রিয় দর্শক, সংঘর্ষ বার্তার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ হুগলি জেলার তারকেশ্বর থানার অন্তর্গত চাঁপাডাঙ্গা পার্শ্ববর্তী কেডিআর কেডি মেমোরিয়াল স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল জাঁকজমকপূর্ণভাবে। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিশিষ্ট শিক্ষাবিদ, প্রাজ্ঞ অনুষ্ঠান সঞ্চালক এবং স্বনামধন্য শিক্ষক মাননীয় সৈয়দ এহতেসাম মামুন সাহেব। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ক্ষুদ্র রামপুর উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের অবসরপ্রাপ্ত শিক্ষক মাননীয় অনিল বাবু। স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকারা যথেষ্ট আনন্দের সঙ্গে দিনটাকে পালন করেন বলে মনে করা হয়। ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা।
Nursery boys, are you ready?